Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব WBHA Inter School Test-3 Grammar পোর্শনটা। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, পাঁচের দাগে রয়েছে কারক বিভক্তি। সেখানে প্রথম প্রশ্ন রয়েছে অশ্বাহা দ্রুতং ধাবন্তি, মানে অশ্বগুলি বা ঘোড়াগুলি দ্রুত দৌড়াচ্ছে। এখানে রেখাঙ্কিত পদ কোনটা? দ্রুতম, অর্থাৎ অশ্বগুলি কেমন করে দৌড়াচ্ছে? দ্রুত দৌড়াচ্ছে। তাহলে বাক্যের মধ্যে ক্রিয়াটি কিভাবে সম্পন্ন হচ্ছে সেটা কিন্তু নির্দেশ করা রয়েছে। তাহলে এটা কারক বিভক্তির কোন সূত্র? এটা হচ্ছে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। মূল সূত্র হচ্ছে ক্রিয়া বিশেষণানাং কর্মত্বম একক্তং নপুংসকতঞ্চ। এই সূত্রানুসারে রেখাঙ্কিত দ্রুতং পদটিতে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। অর্থাৎ ক্রিয়া বিশেষণ মানে কি? একটা বিশিষ্ট কর্মকারক, তাই না? অর্থাৎ বাক্যের মধ্যে ক্রিয়াটি খুব দ্রুতভাবে সম্পন্ন হচ্ছে, ঘোড়াগুলি দ্রুত দৌড়াচ্ছে, তাই এখানে এই সূত্রটি কিন্তু হয়েছে। দেখো, এখানে যদি পুরো সূত্রটা ভুলেও যাও তাহলে কিন্তু কি লিখবে যে রেখাঙ্কিত দ্রুতং পদটিতে ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়েছে, এটা করলেও কিন্তু ভুল যাবে না। দেখো নেক্সট প্রশ্ন দেখো, সেখানে রয়েছে কবিনাং কালিদাসঃ শ্রেষ্ঠঃ, অর্থাৎ কবিদের মধ্যে কালিদাস হচ্ছে শ্রেষ্ঠ, তাই না? অনেকগুলো কবির মধ্যে কালিদাসকে এখানে শ্রেষ্ঠ ঘোষিত করা হচ্ছে। তাহলে কি মূল সূত্র যথাশ্চ নির্ধারণম, এর মানে কি যে একাধিক কবিবর্গের মধ্যে থেকে একজনকে বেছে নেওয়া হচ্ছে, শ্রেষ্ঠ প্রমাণিত করা হচ্ছে। তাহলে মূল সূত্র কি এখানে? যথাশ্চ নির্ধারণম। এই সূত্রানুসারে রেখাঙ্কিত কবিনাং পদটিতে নির্ধারণের ষষ্ঠী বিভক্তি হয়েছে, কারণ কবিনাম পদটা ষষ্ঠী বিভক্তন্ত একটা পদ, তাই না? দেখো নেক্সট প্রশ্ন দেখো, ব্যাঘ্রাত বিভেতি নরহ, বাঘ থেকে মানুষটি ভয় পাচ্ছে, তাই না? তাহলে মূল সূত্র কি? ভিত্তার্থানাং ভয়হেতুঃ। সূত্রানুসারে রেখাঙ্কিত ব্যাঘ্রাত পদটিতে ভয়ার্থক ধাতুর প্রয়োগে ভয়ের হেতু অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। কারণ এটা কি ভয়ার্থক এবং ত্রাণার্থক ধাতুর যোগে অপাদানে কি হয়? পঞ্চমী হয়। তাই এখানে বাঘ থেকে ভয় পাচ্ছে, তাহলে ভয়ার্থক ধাতুর যোগ রয়েছে, তাই না? ভয়ের হেতু এখানে, তাই এখানে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, অগ্নয়ে স্বাহা, অর্থাৎ আগুনের উদ্দেশ্যে স্তুতি করা হচ্ছে, হোম করা হচ্ছে, তাই না? তাহলে এই যে স্বাহা পদটা রয়েছে, তাহলে মূল সূত্র কি হয়ে যাবে? নমঃ স্বস্তি স্বাহা স্বধা অলং বসর যোগাচ্চ। সূত্রানুসারে রেখাঙ্কিত অগ্নয়ে পদটিতে স্বাহা শব্দ যোগে চতুর্থী বিভক্তি হয়েছে। তাহলে স্টুডেন্টস দেখো, আমরা কিন্তু কারক বিভক্তি পোর্শনটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। দেখো পরবর্তী ছয় দাগে রয়েছে সমাস, তাই না? একপদী ভাব সমাসহ, অর্থাৎ একাধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। দেখো প্রথমে কি রয়েছে? প্রতিদিনাম, তাহলে ব্যাসবাক্য কি হবে? দিনাম দিনাম, প্রতিদিনাম, অব্যয়ীভাব সমাস। দেখো গ্রামান্তরম, অন্যহ গামহ গ্রামান্তরম, নিত্য সমাস। চক্রপাণিঃ, চক্রং পানৌ যস্য সহ, বহুব্রীহি সমাস। তাহলে খুব সোজা, সমাসও কিন্তু কমপ্লিট করে ফেললাম। নেক্সট দেখো অর্থ পার্থক্য, শব্দ যুগলের অর্থ পার্থক্য। প্রথমে কি রয়েছে? পুত্রিয়তি আর পুত্রায়তে। পুত্রিয়তি মানে কি? পুত্রের মতো দেখে, গুরুঃ শিষ্যং পুত্রিয়তি। আর পুত্রায়তে মানে কি? পুত্রের মতো আচরণ করে, শিষ্যঃ গুরৌ পুত্রায়তে। নেক্সট দেখো বাক্যম, অর্থযুক্ত পদ সমষ্টি, বাক্যং রসাত্মকম কাব্যম। বাচ্যম মানে কি? বলার যোগ্য, সদা সত্যং বাচ্যম, তাই না? নেক্সট দেখো কবরী, কবরী মানে কি? চুলের খোপা, নারীনাং কবরী শোভতে, নারীদের ক্ষেত্রে চুলের খোপা খুব শোভা দেয়, শোভাবর্ধন করে। কবরা মানে কি? বহু বর্ণ রঞ্জিতা, কবরা গৌ ক্ষেত্রে চরতি, তাই না? নেক্সট দেখো এক কথায় প্রকাশ, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। সেখানে কি রয়েছে? প্রথমে দেখো শব্দং করতি শব্দায়তে, তাই না? ব্যাকরণং বেত্তি বৈয়াকরণঃ, শিবঃ দেবতা অস্য শৈবঃ, নদী মাতা যস্য সহ নদী মাতৃকঃ, তাই না? দেখো এখানে এক কথায় প্রকাশ কিন্তু কমপ্লিট করে ফেললাম। নেক্সট দেখো প্রত্যয় অর্থাৎ পরিনিষ্ঠিত রূপ, সেখানে কি রয়েছে? শিবযুক্ত অন শৈব, গুরুযুক্ত ইয়সুন গরিয়াস, ধনযুক্ত মতুপ ধনবৎ ধনবান, তাই না? পুংলিঙ্গে প্রথম আর এক বচন হচ্ছে। গমযুক্ত শত্রু প্রত্যয় গচ্ছত। তাহলে স্টুডেন্টস দেখো আজকের এই ক্লাসটাতে আমরা কিন্তু গ্রামার পোর্শনটা কিন্তু আলোচনা করে ফেললাম। তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখবে, মন দিয়ে পড়াশোনা করবে। সামনে কিন্তু খুব পরীক্ষা, অর্থাৎ আদা জল খেয়ে দুর্দান্ত পরিশ্রম করতে হবে, প্রিপারেশন নিতে হবে। আজকের মতো এখানে, পরে ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। আর আমার ক্লাসের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।